আসসালামু আলাইকুম বিয়াস আশা করি আপনাদের সুন্দরময় এই পৃথিবী বুকের ভিতর থেকে সকলে সুস্থ আছেন এবং কি ভালো আছেন ভিউয়ার্স মিતાંতিক গুরু মালিকশা মিતાંতিক গুরু মালিকশা আজকে আমি আপনাদের মাঝে আজকে আমি আপনাদের মাঝে একটা পাওয়ারফুল একটা পাওয়ারফুল বসিগণ মন্ত্রে হাজির শুধু নাম জানলেই শুধু নাম জানলেই বসিগর শুধু নাম জানলেই সেই কাঙ্ক্ষিত ব্যক্তি সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বসব আপনার বস হইয়া যা ইচ্ছা তাই করতে পারবেন যে নারীর জন্য যে নারীর জন্য আপনি পাগল হয়ে গেছেন পাগল দেওয়ানো হয়ে গেছেন সেই নারীকে সেই নারীকে শুধু নাম দিয়ে তা শুধু নাম দিয়ে আপনি বসীকরণ করতে পারবেন এটা এত একটা পাওয়ারফুল এত একটা পাওয়ারফুল এইটা একদম ঝরে গতিতে একদম তুফানের গতিতে এই মন্ত্র কাজ করব। এই মন্ত্র শুধু নাম দিয়ে নাম দিয়ে বসীকরণ মন্ত্র শুধুমাত্র নাম দিয়ে আপনি ব্যক্তি নাম দিয়ে আপনি বশীগরণ করতে পারবেন এটা এটা একটু পাওয়ারফুল এটা দুইশো বছর দুইশো বছর আগলা বই থেকে দুইশো বছর আগিলা বই থেকে আপনাদের মাঝে পরীক্ষিত মন্ত্র আপনাদের মাঝে আমি হাজিরি সেম কান্তি গুরু মালেকসা দরিদ্র সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনার নিজেদের কাজ আপনি নিজেরা করবেন আপনার নিজেদের কাজ আপনার নিজেরা করবেন কোনো সমস্যা নাই কান্তি গুরু মালেক্সা কাল কথাই না কাদের বিশ্বাসী আমি কথাই না কাদের বিশ্বাসী তাই আমি আপনাদের মাঝে তাই আমি আপনাদের মাঝে একদম সরাসরি একদম ডাইরেক্ট আমি আপনাদের মাঝে হাজির দিছি বেশ আপনার অনেকে একটা মেয়ের জন্য পাগল অনেক একটা মেয়ের জন্য পাগল রাত্রে ঘুমাইতে পারেন না থাকতে পারেন না শুধু তার কথাই মনে হয় কিছু করতে পারেন না তাও তার কথাই মনে হয় আমি তান গুরু মালিক শাহ তান্ত্রিক গুরু মালিক শাহ এই মন্ত্রদে কাজ করবেন এই মন্ত্রদে কাজ করবেন কাজ করার সাথে সাথে কারেন্ট গতিতে সাত মিনিটে বসে গেলেন সাত মিনিটে সেই ব্যক্তি সেই ব্যক্তি আপনাকে ফোন দিব আপনার কাছে আসবো সেই ব্যক্তি যত দূরে থাকুক আপনার সাথে যোগাযোগ করতে চেষ্টা করবো আপনার সাথে যোগাযোগ করবো চেষ্টা না সেই ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করবো এটা তো একটা পাওয়ারফুল যে মেয়ের জন্য যে মেয়ে জন্য যে নারীর জন্য আপনি পাগল হয়ে গেছেন আপনি ঘুমাইতে পারেন না খাইতে পারেন না ঠিক মতো কিছু করতে পারেন না সেই মেয়েকে আপনার বসে নিয়ে আপনি যা তাই করেন আপনার কথা মতো চলাবেন আপনি যা যেভাবে মন চায় ঠিক সেইভাবে চলাবেন কোনো সমস্যা নেই শুধুমাত্র নিয়ম মেনে কাজ করেন ইনশাল্লাহ একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজ হবো শুধুমাত্র আমার নিয়ম কামিনা কাজ করেন ব্যাস মন্ত্র মন্ত্রটা দিয়ে ভাই পাঠ করে দেবো ঠিক আছে কীভাবে আপনার মন্ত্র পাঠ করবেন মন্ত্র পাঠ করতেছি আমার মন্ত্র পাঠ শুনিস ঠিক নিয়ম মেনে কীভাবে কাজ করেন বেশ মন্ত্র আমি পাঠ করে দিতেছি মন্ত্র বনম আদি পুরুষাই মুকিং, আকর্ষণ দেহে গোদ সাহা ব্যাস মন্ত্র আমি আবার পাঠ করতেছি মন্ত্র ওনম আদি পুরুষাই মুকিং, আকর্ষণ দেহ গোদ সাহা অমুকিং অমুকিং যাতে সে নানি নামটা বলে শুধুমাত্র আপনি একটা আবার পাঠ করবেন শুধুমাত্র আপনি একটা আবার পাঠ করবেন পাঠ করার সাত মিনিটের মধ্যে পাঠ করবেন পাঠ করার সাত মিনিটের মধ্যে সেই ব্যক্তি সেই কাঙ্ক্ষিত নারী আপনার কাছে আপনার কাছে চলে আসবো বা আপনার সাথে যোগাযোগ করবো সেই নারী নিজে আপনার সাথে যোগাযোগ করব। আপনার ইমুতে হোক ফেসবুক হোক আপনার জেমনে হোক আপনার সাথে সে কথা বলবো এটা একটা পাওয়ারফুল